২৯তম BCS এর গণিত অংশ সলভ করতে যাচ্ছি। আজকে আমরা ১ থেকে ৫ অংশ সলভ করব। প্রথম যে ম্যাথটা ছিল ১০ থেকে ৬০ পর্যন্ত যে যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক ৯ তাদের সমষ্টি বের করতে বলছে। তো ১০ থেকে ৬০ পর্যন্ত মৌলিক সংখ্যা কিন্তু অনেকগুলা, কিন্তু তাদের ভিতরে একক স্থানীয় অঙ্ক ৯ হইতে হবে। তার মানে ওইরকম সংখ্যা কোনগুলা? ১৯ হইতে পারে, তারপরে ২৯ হইতে পারে, এরপরে ৩৯ হইতে পারে, তারপরে কত ৪৯ হইতে পারে এবং ৫৯ হইতে পারে। কারণ একক এই সবগুলা সংখ্যারই একক স্থানীয় অঙ্ক ৯ আছে। এই যে এটা একক, এটা দশক, এটা শতক, আমরা তো জানি প্রত্যেকটা একক, এটা দশক, এটা একক, এটা দশক। এখন তো এটা ১৯ থেকে শুরু হইলো এবং কত ৬০ পর্যন্ত, তার মানে ৫৯ পর্যন্ত চলবে। আবার একক স্থানে ৯ হলেই চলবে না, এখানে কিন্তু দেখতে হবে যে মৌলিক হইতে হবে সংখ্যাগুলা। তো ১৯ মৌলিক, ২৯ মৌলিক, কিন্তু এই যে ৩৯ এটা কিন্তু মৌলিক না, এটা ৩ দিয়ে ভাগ করা যায়। তারপরে যে ৪৯ এটাও কিন্তু মৌলিক না, ৭ 7 ৪৯, এটাকে ভাগ করা যায়। আর আমরা জানি মৌলিক মানে হলো ১ এবং ওই সংখ্যা বাদে অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমরা টোটাল মৌলিক সংখ্যা পেলাম একটা, দুইটা, তিনটা। এই তিনটা সংখ্যার সমষ্টি করলেই কিন্তু এই ম্যাথটা হয়ে যাবে। তাহলে ১৯, তারপরে ২৯, একটা হচ্ছে ৫৯, সবগুলো যোগ করলে ৩ 7 ৩ নং ২৭-এর ৭, হাতে থাকবে ২, ২ থাকলে এখানে ৩ আর ৫ ৮, ৮ আর ২ ১০, অর্থাৎ ১০৭ হবে কিন্তু রাইট অ্যান্সার, যেটা আমাদের কোথায় দেওয়া আছে যে ঘ নাম্বারটায়। এখানে বলা আছে ২ নাম্বারে যে ৪০ সংখ্যাটি, তো ৪০ সংখ্যাটি আমি নিলাম এক হতে এক সরি এ হতে, তাহলে এ লিখলাম, এ হতে কি ১১ কম, তাহলে এ থেকে ১১ বাদ দিলেই ৪০-এর সমান হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে ৪০ যোগ কি লিখতে পারবো আমরা, দেখি এখানে আমরা দেখি যে এটা তো বিভিন্নভাবে করা যাবে। তো এখানে আমরা হ্যাঁ ঠিকই আছে, এই ১১টা এই পাশে নিয়ে আসলে তাহলে এ সমান সমান ৪০ যোগ ১১, বা আমরা লিখতে পারি এ সমান সমান এইভাবে লিখতে পারি ৪০ যোগ ১১। সো আমাদের রাইট অ্যান্সার হবে যে গ নাম্বারটা, এ সমান সমান ৪০ যোগ ১১। ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি যে ১ লিখে এরকম ৪টা শূন্য আসবে, ১ ২ ৩ ৪, ৪টা শূন্য আসবে। আপনি এর চাইতে ছোট সংখ্যা কিন্তু লিখতে পারবেন না ৫টা অঙ্ক ব্যবহার করে। যে আপনি যাই লেখেন না কেন এর চাইতে আর ছোট হবে না ৫ অঙ্কের ভিতরে। তো এটাই হলো ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আবার বলছে ৪ অঙ্কের বৃহত্তম সংখ্যা। ৪ অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো ১টা, ২টা, ৩টা, ৪টা। ৪টা অঙ্ক দিয়ে যদি কোনো বড় সংখ্যা প্রকাশ করতে চান তাহলে কিন্তু ৪টা ৯ ছাড়া অন্য কিছু দিয়ে আপনি প্রকাশ করতে পারবেন না। আর যদি কোনো কারণে ধরেন ১ দিলেন তাহলে তো আর সেটা সর্বোচ্চ বড় হবে না। যাই হোক, এটা নিয়ে এত কথা বলার কিছু নাই। আমরা জানি যে ক্ষুদ্রতম সংখ্যা বললে ০ দিতে হয়, আর বৃহত্তম বলতে ৯ নিলে তাই চলে। এখন বলছে যে অন্তর কত এদের, অন্তর মানে হলো বিয়োগফল। তো এটা আমাদের এইভাবে বিয়োগ করার দরকার নাই, কারণ ১০,০০০ থেকে আপনি যদি ৯,৯৯৯ বাদ দেন বাকি থাকবে ১। তো আপনি ম্যানুয়ালি ওইভাবে বিয়োগ করতে পারেন, কিন্তু এটার অ্যান্সার হবে যে গ নাম্বারটা ১। ৪ নাম্বার অঙ্কটা একটা বাচ্চা পোলাপানের অঙ্ক ছিল, যে শুধু আপনি সাজাইতে জানলেই হয়তো যে ১.১। এরপর যখন এটা যোগ করবেন দেখেন দশমিক দশমিক মিল রাখতে হবে, মিল রেখে তাহলে ০ এবং আর একটা 1 বসবে। আপনি দশমিকের পর চাইলেই কিন্তু এগুলো শূন্য ভরাট করে দিতে পারেন, সমস্যা নাই তাতে। এরপরে আবার দশমিক ছিল, আবার দশমিক দিলাম। তারপরে কয় ঘর? 1, 2, তারপরে আরও দুইটা ঘর ছিল। তো আপনি চাইলে এগুলাও কিন্তু এভাবে শূন্য দিয়ে দিতে পারেন। দশমিকের পর শূন্য দিলে কিন্তু মান বাড়ে না, আপনি এখানেও কিন্তু শূন্য দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। সাজানোটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, তো আমি আর এগুলো নিয়ে কথা বললাম না। এখানে যোগ করলে হবে 1, এখানে 1, এখানে 1, এখানেও 1, দশমিক, এখানে 1। সো আমাদের রাইট অ্যান্সার হবে খ নাম্বারটা, যে 1.41। পর তিনটি সংখ্যার গুণফল, তাহলে পর পর বলছে, তাহলে একটা যদি এক্স হয় আর একটা হবে এক্স প্লাস 1, আর একটা হবে এক্স প্লাস 2, এটা আমরা সবাই জানি। তো এদের গুণফল তাহলে x into x plus 1 into x plus 2, এদের গুণফল হবে 120। এখন এই ধরনের ইকুয়েশন গুণ করার পরে যে ইকুয়েশন আসবে সেটাকে ক্যালকুলেশন করা কিন্তু একটু টাফ। তো যেই কারণে সময় বাঁচানোর জন্য আমরা একটা কাজ করতে পারি যে 120কে একটু ভেঙে দেখতে পারি আমরা। 120কে যদি ভাঙাই দেখেন, 6 দুগুণা 12, একটা শূন্য আসবে, এখানে 30 দুগুণা 60, আবার 2 দিলে এখানে কত হবে 15 দুগুণা 30, 3 দিলে 3 পাঁচা 15। তো আমি ভাঙলাম কেন? ভাঙলাম এই কারণে যে আমার এখন তিনটা সংখ্যা দরকার। তো এখান থেকে তিনটা সংখ্যা কীভাবে নেই দেখেন, আগে তার আগে দেখেন 2 আছে, 1 2 3, তিনটা 2 আছে, 2 2 2, তারপরে আছে 3 এবং 5, এরকম আছে। তো এই সবগুলো যদি আপনি গুণ করেন তাহলে কিন্তু কত আসবে বলেন তো? 120 কিন্তু আসবে। এখন আমরা একটা কাজ করি, এই দুইটা যদি গুণ করি কত আসে? 4, আর এই দুইটা যদি গুণ করি 6, আর একটা বাকি থাকে কত? 5। মজার ব্যাপার হলো আপনি যদি এখন এই যে 5 6 কত 30, 30কে যদি 4 দিয়ে গুণ করেন তাহলে কিন্তু 120ই আসবে, অর্থাৎ এগুলো গুণ করলে কিন্তু 120ই আসবে। কিন্তু আমাদের লাভ হলো কি, 4-এর পর যদি আমরা 5 নেই, 5-এর পর যদি 6 নেই, তাহলে পরপর তিনটি সংখ্যা হয়ে গেল। তাহলে পরপর তিনটি সংখ্যার ভিতরে 4, 5 এবং 6 পেলাম আমরা। তো এবং এই পরপর তিনটি সংখ্যা গুণ করলে কিন্তু কত মিলবে? 120 কিন্তু মিলে যাবে। কিন্তু আমাদের কি বলছে যে পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত হবে? তার মানে এই সংখ্যা তিনটার যোগফল কত হবে? তাহলে 4 আর এই যে 6 যোগ করলে 10, 10 আর 5-এ যোগ করলে হবে 15। সুতরাং এই যে ঘ নাম্বারটা কিন্তু রাইট অ্যান্সার হবে।